ফেরাউন বারবার বলতেছে, মাসিদা তুমি তোমার আল্লাহর ঈমান ছাড়বা কিনা বলো, তুমি আমি ফেরাউনকে প্রভু হিসেবে মানো কিনা বলো, যদি না মানো তাহলে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করব। এবার সেই মাসিটা ডাক দিয়ে বললেন, ও ফেরাউন, তুমি শুধু দুনিয়ার শাস্তি নয়, দুনিয়ার শাস্তি দেওয়ার মালিক তুমি ফেরাউন, কিন্তু আমার আল্লাহ যদি চায় তাহলে দুনিয়াতেও আমাকে রক্ষা করবে, আখেরাতেও রক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এই মাসিটা কোনোভাবেই তার উপরে ঈমান আনলেন না, আমার আল্লাহর কথা কোনোভাবেই বলতে চাইলেন না, বারবার বারবার বলতেছেন আমি ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে যেহেতু ঈমান এনেছি, যদি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয় কোনো সমস্যা নাই, আমি প্রস্তুত। কারণ যারা ঈমানের তাজাল্লি নিয়ে দুনিয়াতে চলে তারা কখনো মৃত্যুর ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা গত ষোলো বছরে দেখেছেন অনেক ওলামা একরাম তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে আমেরিকায় বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, কত কি দেওয়া হবে, কিন্তু তারা কোরআনের খাদেম হিসাবে নিজেদের জীবনকে ফাঁসির রশিতে বিলায় দিয়েছে। আমরা লক্ষ্য করেছি, আমি তো নগণ্য মানুষ, আপনারা যারা মুরব্বী আছেন আপনারা অনেকেই এই ঘটনাগুলো জানেন। প্রিয় ভাই আমার, আমি ওইদিকে যাইতে চাই না। এবার ফেরাউনের রাজসভায় একটা বিরাট কড়াই দেওয়া হলো, কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হলো, তেলগুলো আগুনে টকবগে গরম করা হচ্ছে। আসিয়াকে বারবার, বিবি আসিয়ার সেই দাসীকে বারবার বলা হচ্ছে, আসিয়ার দাসী তুমি বুঝে শুনে কথা বলো রে দাসী, ও মাসিতা তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে আমরা এই জ্বলন্ত টকবগের তেলের মধ্যে দিয়ে দিব, শুধু তোমাকে দিব না। এই দাসীর তিনটা সন্তান ছিল, একটার বয়স মতান্তরে আট বছর, দ্বিতীয় সন্তানের বয়স মতান্তরে ছয় বছর, তৃতীয় সন্তানটা এই দাসীর কোলে ছিল রে ভাই আমার। এই টকবকে আগুন বারবার ফেরাউনের কৃতদাসরা তাকে জিজ্ঞাসা করতেছে, ও আসিয়ার দাসী, তুমি কি ঈমান ছাড়বা নাকি তোমার সন্তানকে জ্বলন্ত আগুনে দিব? আপনারা চিন্তা করে দেখেন বর্তমান যে আমাদের ঈমানের হালত। আমার মাকে যদি বলা হয় তোমার ছেলেকে এইমাত্র হত্যা করা হবে, তুমি যদি মুশরিক না হও, কাফের না হও, বলেন তো করবে কি করবে না? আমাদের বর্তমান ঈমান এত শক্তিশালী নয়। সেই দাসী মাসিতা এক বাক্যে বললেন, ও ফেরাউন, তুমি শুধু আমাকে নয়, যদি আমার সন্তানগুলোকে হত্যা করো তবু আমি ঈমান ছাড়ব না, ঈমান ছাড়ব না। কোন পরিস্থিতিতে আমি ঈমান ছাড়তে প্রস্তুত নয়। প্রিয় ভাই আমার, এবার সে আট বছরের সন্তানটাকে নেওয়া হলো মায়ের সামনে। আট বছরের সন্তানটাকে গরম তেলের মধ্যে দেওয়া হলো। মা, জনম দুঃখিনী মা কেন যেন চিৎকার করে কান্দে আর ডাক দিয়ে বলে, ও গো আল্লাহ, আপনার কাছে বিচার দিলাম গো আল্লাহ, যদি দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠিত করে গিয়া ও গো আল্লাহ আমার তিনটা সন্তান আজকে মারা যায়, ও মাবুদ যদি আমিও জ্বলন্ত এই টকবগে আগুনের মধ্যে শেষ হয়ে যাই, ও গো আল্লাহ আপনি আমাকে কোনো প্রকার দয়া মায়া দিয়েন না, আমার মধ্যে আপনি একটা হিংসা একটা আক্রোশ দিয়ে দেন, যাতে করে আমি মার সামনে সন্তানগুলো টকবগে এই আগুনের মধ্যে জ্বলতে থাকবে, তারপরেও যেন আমার কোনো মায়া না হয়। মায়ের সামনে যদি সন্তানকে এভাবে আঘাত করা হয়, দুনিয়ার কোনো মা সহ্য করতে পারে কিনা বলেন? মা কাঁদতেছে, ঘোড়ার মতো চিৎকার দিচ্ছে, কেন যেন হঠাৎ করি দাসী সীতা হেসে উঠলেন। এবার ফেরাউনের সমস্ত কর্মচারীরা অবাক দৃষ্টিতে তার দিকে তাকায় রইলেন, কি ব্যাপার কি ব্যাপার, আমরা ওর সন্তানকে টকবুকে আগুনের মধ্যে দিলাম, আর দেখি হাসে, ও মনে হয় পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এবার হাসা দেখে ফেরাউন রাগান্বিত হয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, আর দ্বিতীয় সন্তানটাকেও আগুনে নিক্ষেপ করে দাও। এবার দ্বিতীয় সন্তানটাকে নিয়ে যাওয়া হলো। মাকে বারবার বারবার জিজ্ঞেস করা হচ্ছে, তুমি ইসলাম ছাড়বা কিনা বলো, তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে তোমার সন্তানকে ভিতরে নিক্ষেপ করা হবে। এবার সেই ছয় বছরের সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের মধ্যে একটা ইমানি তাজাল্লি ঢুকায় দিলেন। সেই সন্তান মাকে ডাক দিয়ে বলতেছে, ওগো মা, দুনিয়াতে তুমি একটু কষ্ট করো, আমাদের শোক একটু ভুলে থাকো গো মা। ও মা গো, তুমি যেটা টকবকে জ্বলন্ত আগুন দেখছো, ও গো মা, আমি তো সেইখানে জান্নাতের বিছানা দেখি গো মা। ও মা, তুমি কোনো চিন্তা করিও না গো মা, আমরা তোমার জন্য জান্নাতে অপেক্ষা করব। ও গো মা, তুমি কোনো চিন্তা করিও না। যখন বাচ্চার এমন কথা শুনলেন, এমন কথা শুনিয়া এই যে দাসী মাসিতা আনন্দিত হলেন, উৎফুল্ল হলেন, তার মধ্যে কেমন যেন ইমানের জজবার একটু বেশি হলো। কথা বলেন ঠিক কিনা? যদি সন্তান আপনার, যদি ছোট সন্তান ইসলামের জন্য লড়াই করতে যাবে, যদি সে আপনাকে সাহস দেয় তাহলে ইমান বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। এবার মা ডাক দিয়ে বলতেছো, বাবা তুমি চিন্তা করো না, চিন্তা করো না, সেদিন দুনিয়া থেকে আমিও বিদায় নিয়ে চলে যাব, সেই দিন তোমাদের সাথে জান্নাতে দেখা হবে। কোথায় দেখা হবে? জান্নাতে দেখা হবে। আরে বাবাজি, এবার সেই ছয় বৎসরের ছোট্ট বালকটাকে নিয়ে গিয়ে টকবগে আগুনের মধ্যে ফেলায় দেওয়া হলো। সেই বাচ্চা কান্দে, মাও কান্দে। মা যতই শক্ত হোক না কেন, সন্তানের যদি কষ্ট দেখে, জীবনে কোনোদিন কোনো মা বাবা সহ্য করতে পারবে না। এই যে আমরা এখানে এসেছি প্রিয় ভাই আমার, একটু চোখটা বন্ধ করে তাকায় দেখেন না, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। যদি আজকে মা থাকতো, আপনি বাসায় গিয়া দরজায় কড়া নাড়ার আগে আপনার স্ত্রী আগে মা বের হয়ে আসতো। মা বের হয়ে আসা ডাক দিয়ে বলতো, বাবা তুমি যতক্ষণ বাইরে ছিলে বাবা, আমার কেন যেন ঘুম নাই, আমার কেন যেন বুকটা পোড়ায়, আমার শুধু মনে হয় আমার বাবাটা কখন আসবে, আমি তখন নিন্দ্রাচ্ছন্ন হব। যখন দেখবেন কোনো মা বাবা যদি, সন্তান যদি কোনো বিপদে পড়ে, দেখবেন মা বাবা আগে থেকেই জানা যায়। প্রিয় ভাই আমার, একটু লক্ষ্য করেন, কার জানি মা নাই, কার জানি মা বৃদ্ধাশ্রমে আছে, কার জানি মা কবরে শুয়ে আছে, আমাদের জানা নাই। কোন দিন জানি আমাদের কবরে আযাব শুরু হয়ে যাবে, কোন দিন জানি আমার আপনার নামটা মসজিদের মাইকে এলান হয়ে যাবে রে বাবা। আমার আপনার কোনো খোঁজ নাই, খোঁজ নাই। আমি আপনি কোনো সময়ে চিন্তা করি না, কবরে আযাবের চিন্তা করি না, কোন দিন জানি মৃত্যু হয়ে যাবে। এই যে আজকে আমরা যারা এসেছি বসেছি, এমনও হতে পারে এই যে ডানে বামে বসা আলেম ওলামা রয়েছেন, শুনিয়ে দেখেন আজরাইল এমন একটা ফেরেশতার নাম, যেই ফেরেশতা যদি কোনোদিন কোনো মানুষের কাছে আসে, উনি কখনো খালি হাতে ফেরত যায় না। একটু চোখটা বন্ধ করেন, দিলের কানটা লাগায় শোনেন।
কোন দিন জানি আপনার নামটা এই যে মসজিদের উদ্যোগে যেহেতু মাহফিল মাহফিল মসজিদের মাইক এলান হয়ে যাবে, কাফুরা গ্রামের সর্বোচ্চ টাকাওয়ালা মানুষটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দেখবেন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আপনার প্রাণের স্ত্রী কেন জানি বিলাপ করে কান্দে, আপনার প্রাণের সন্তান কেন যেন বাবা বাবা করে গড়াগড়ি করতে থাকবে। আপনাকে আর নাম বলে ডাকা হবে না, আপনার নাম হয়ে যাবে লাশ। আপনার হতে পারে একশো কোটি টাকা, তারপরে দেখবেন আপনার নাম হয়ে যাবে লাশ। আপনার পরিবারের সবচাইতে যেটা আদরের সন্তান ছিল আপনার, এই সন্তানটা দেখবেন রাত্র যত গভীর হবে আপনাকে দূর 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 বহুদূর তাড়িয়ে দিতে থাকবে। প্রিয় ভাই আমার, লক্ষ্য করে দেখবেন যেদিন আপনি মারা যাবেন, আপনি যেদিন মারা যাবেন সবচাইতে আপনার কাছের লোকগুলো আপনাকে সুন্দর মতো চকলেটের মতো মরাইয়া দিয়া কবরের দিকে নিয়ে যাবে। সেই দিন কিন্তু কেউ আপনার দুশ্মন থাকবে না, সবাই আপনার বন্ধু হয়ে যাবে। যার সাথে বিশ বছর কোনো কথা বলেন নাই, সেও যখন আপনার মৃত্যুর খবরখানা শুনবে, দেখবেন দৌড়ে আসবে, আইসা বিলাপ করে করে কান্না শুরু করবে, বিলাপ করে করে কান্দবে। আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, আপনার রুহখানা আরশে মুআল্লায় চলে যাবে, আপনার বডিখানাকে কবরের মধ্যে রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে। আপনি দেখবেন আপনার বাড়ির পাশের কোনো একটা নিম গাছ থেকে গরম পানি করা হচ্ছে, দুই তিনজন লোক গিয়ে কবর খোঁড়া শুরু করেছে। কবর তো এই দুনিয়ার মাটির একটা গর্তের নাম, তারপরও কেন এই গর্ত এত ভয়ঙ্কর হবে জানেন নি? জানেন আমার নবীজি বলেছেন কবরের আযাব এত কঠিন হবে যে আযাবের কারণে সমস্ত সাহাবীরা কেঁদেছেন। আমার নবীজি মাঝে মাঝেই কান্না করতেন। একদিনের ঘটনায় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর মধ্যে গিয়ে কান্দে, রাত্র গভীর। নবীজি ঘুম থেকে উঠলেন, উঠে লক্ষ্য করে দেখলেন কে যেন মসজিদ নববীর মধ্যে কান্দে। আমার নবীজি বাসা থেকে বের হলেন, বাসা থেকে বের হয়ে মসজিদ নববীর মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখলেন হযরতে আবু বকর ছোট মানুষের মতো কান্দে। আমার নবীজিকে দেখার পরে কেন যেন ফিক পেরে পেরে কান্দে। নবীজি আবু বকরকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, ওরে আবু বকর, এত রাত, গভীর রাত, তোমার তো ঘুমানোর কথা রে আবু বকর, তুমি কেন কান্দো? আবু বকর ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আমি তো ঘুমাইতেই যাব, তখনই আমার মনে পড়ে গেল ওই কঠিন কবরের আযাবের কথা। একটা বার চিন্তা করে দেখেন, যেই সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাইল দুনিয়াতে, কোথায়? দুনিয়াতে। সেই সাহাবী কান্দে কবরে আযাবের ভয়ে, অথচ আমাদের দুনিয়াতে কবরে আযাবের ভয় নাই, কবরে আযাবের ভয় নেই। লক্ষ্য করে দেখবেন বর্তমান মানুষগুলো নামাজ পড়ে লোক দেখানো, দানও করে লোক দেখানো, কিন্তু কোনোভাবে আল্লাহর দাসত্ব করার উদ্দেশ্যে নামাজ কালাম পড়ে না। আল্লাহ তো বলেছেন ফাদখুলি ফি ইবাদি, সূরাতুল ফজরের আয়াত বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমি আল্লাহর দাসত্ব করো, বিনিময়ে আমি তোমাদেরকে দিব চিরস্থায়ী জান্নাত, যেই জান্নাতের মধ্যে এত পরিমাণে সুন্দর সুশীতল ফল মূল এবং দুধের নহর, মধুর নহর, আরো অনেক কিছু দেওয়া হবে যেটা আমাদের অনেকের জানা। প্রিয় ভাই আমার, যে কথাটা বলতেছিলাম কবরে আযাবের ভয়ে কান্দে হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, সমস্ত সাহাবীরা কবরের ভয়ে কেঁদেছেন। কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। আপনি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আপনার সন্তান ভালো খাবে, ভালো পড়বে, এই আশা করি আপনি হারাম উপার্জন করিয়া আপনার সন্তানকে মানুষ করলেন। আপনি হারাম উপার্জন করিয়া অট্টালিকা করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, শত শত জমি বানায় গেলেন, কিন্তু আপনি যেই দিন মারা যাবেন আল্লাহ পাক কিন্তু আপনার সন্তানকে ধরবে না। ধরবে কাকে? আপনাকে ধরবে। কারণ আপনি তো হারাম উপার্জন করিয়া দুনিয়ার জিন্দিগি থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এটা এমন একটা কিতাব যে কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এর সংরক্ষিত ছিল লাউহে মাহফুজে। কোথায়? লাউহে মাহফুজে। এই কোরআনকে যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে হয়তোবা আল্লাহ পাক এই দুনিয়াতেও কামিয়াব দিবে, আখেরাতেও কামিয়াব দিবে।